Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে সবজি খেতে আইছি আর সবরে শেয়ার করলাম বন্ধুরা। দেখতে পাইরা এদিকে বোন সবজি খেতে আইছে আর সব মিলে আমরা সবজি খেতে আইছি। আর কি করাম বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আলুটা যখন আমি লাগাইছিলাম তখন তো আমি শেয়ার করছি, আর কীরকম দেখতে পাইরা অনেকগুলো আলু ধরছে কেন। তো এদিকে বন আলুটার যে মোটামুটি একটা বড় হয়েছে, আর এত বেশি ভালো হয়েছে না, মোটামুটি ভালো হয়েছে। তো দেখতে পাইরা কত বড় বড় হয়েছে, মানে আলু ছোটো ছোটো লাগাইছে, একটা গাছে কিন্তু কতটা ধরছে বন্ধুরা দেখতে পাইরা, মানে বহুত লাভ হয়েছে। আর এদিকে তো এখন তো মানে না খাইয়া আইছি, তো ঘরে যাইমু, স্নান টান করমু, তারপরে ভাত খাইমু, আর বিকাল দিকে আবার আইমু কিন্তু। তো এদিকে দেখতে পাইরা আমিও আছি কেন। তো একটা গাছে কতটা আলু ধরছে বন্ধুরা দেখতে পাইরা, একটা মানে বীজ লাগানি হয়েছে আলুর, আর এদিকে একটা গাছে কতটা আলু ধরছে বন্ধুরা দেখতে পাররা। মোটামুটি ভালো হয়েছে আলু, খুশি লাগে, মানে নিজে লাগাইছি যে, আর এখন নিজে ফসল নিজে উঠাই আর তো খুব ভালো লাগে। আর দেখতে পাইরা এদিকে। তো বন্ধুরা এদিকে স্নান করা শেষ, আর স্নান করিয়া খাওয়া দাওয়া করিয়া এখন বাজে 3টা। তো আমরা আই গেছি সব, আমরা সবজি খেতে। আর এদিকে প্রথমে আমি ফরাস পারলাম, তো ফরাস দেখতে পাইরা মানে সব মানে এত বেশি মানে ই হইছে না, বিচিটা ধরছে না। তো মধ্যে মধ্যে থাকিয়া আমি দেখিয়া দেখিয়া যেটা তার কি ভালো বিচি ধরছে, বড় হয়েছে বিচি, তো এটার মধ্যে থাকি আমি যে ফরাস বিচি আছে তো এটা উঠাইলাম। আর এদিকে বোন, মা, জিজু সব মিলে তারা আলু উঠাইরা, আর আমি এদিকে ফরাস উঠাইলাম। তো এদিকে দেখতে পাইরা বন্ধুরা মটর গাছও আছে কেন। তো সব কিছু সবজি ক্ষেতের মধ্যে সব কিছু আমি দেখাইলাম, আপনারা দেখতে থাকুন।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। বন্ধুরা, আপনারা সাপোর্ট করবা, আপনারা সাপোর্ট পাইরাম মোটামুটি, আর বেশি করে সাপোর্ট করবা, ভালো লাগে। তো বন্ধুরা, দেখতে পাইরা এদিকে মটর গাছ, খুব ভালো লাগে। মটর ধরছে মোটামুটি, অত মানে এখনো মটরটা বড় হয়েছে না, এদিকে অনেকটা ধরছে, অনেকটা ফুল ধরে এখন। আর আমি এদিকে ফরাস আর দেখে এদিকে মানে সব গাছে তো আর বিচিটা শক্ত হয়েছে না, তো যেটা যেটা মানে বিচিটা শক্ত হয়েছে ওটা আমি উঠাইলাম। আর এদিকে কীরকম উঠাইলাম। আর এখন মিডিলে গিয়া দেখুন মানে গাছটা এত উঁচা উঁচা হয়েছে, খুব ভালো হয়েছে গাছটা। এই যে অনেকগুলো ফরাস আমি পারছি আজকে, তো ফরাস ডাল হইব। তো এদিকে সব মিলে আলু উঠাইরা, এদিকে মাও আছেন, তো সব মিলে আমরা আলু উঠাইরাম দেখতে পাইরা। অনেকগুলো অনেকগুলো লাইন আমরা উঠাই দিছি, আর ওইদিকে দুইটা লাইন রয়েছে, উঠাইছি না এখনো। আর এদিকে বনে কিরকম ভিডিও করে দেখতে পাইরা বন্ধুরা। আমি তো এইদিকে ফরাস উঠাইরাম আর সবে ইয়ে আলু উঠাইরা। তো এখন বনে ভিডিও করে দেখতে পাইরা বন্ধুরা। তো তারপরে বনও মানে সাহায্য করবো উঠানি। তাই এদিকে একটা বনে হাত দিয়া উঠার, মানে কোদাল দিয়া উঠাইলে মানে তাড়াতাড়ি উঠানি যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইবা। টাটা, বাই বাই, আজকের মতো বিদায়।